নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Kolkata র অদূরে 51 সতীপীঠের অন্যতম Kolkata র Kalighat মন্দির। আজকের ভিডিওতে থাকছে মন্দিরের যাবতীয় জানা এবং অজানা তথ্য, মন্দির খোলার সময়, পুজো দেওয়ার সময়, পুজো দেওয়ার নিয়ম, আরও অনেক কিছু। তাই পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থেকো। যথারীতি আমরা যাত্রা শুরু করেছিলাম নুঙ্গি স্টেশন থেকে। সকালবেলাও আমরা জানতাম না যে আজকে আমরা পুজো দিতে যাব। বারটি ছিল মঙ্গলবার। মঙ্গলবার শনিবার Kalighat মন্দিরে প্রচুর ভিড় হয়, সেটা জেনেও হঠাৎ যেহেতু ইচ্ছা হয়েছে আমরা 11:30টার ট্রেনটা ধরেছিলাম। এদিকে আমরা জানতাম মন্দির বন্ধ হয়ে যায় 12:30টায়, সেজন্য অনেকটা শঙ্কা নিয়েই গেছিলাম। মেট্রো ধরে গেছিলাম। তোমরা যারা মেট্রো করে Kalighat মন্দিরে আসতে চাও তাদের জন্য সুবিধাই হবে। সেক্ষেত্রে তোমরা Kalighat স্টেশনেই নামতে পারো, দমদম বা অন্য কোথাও থেকে এসে। আমরা গেছিলাম টালিগঞ্জ থেকে, রবীন্দ্র সরোবরের পরের স্টেশনই Kalighat, তাই আমাদের বড় জোর 5 মিনিটও সময় লাগেনি যেতে। Kalighat স্টেশনের থেকে নেমে আমরা আগে যেহেতু জেনে এসেছিলাম যে 2 নম্বর গেট দিয়ে বের হলে আমাদের সুবিধা হবে, সেজন্য আমরা 2 নম্বর গেট দিয়ে বেরিয়েছিলাম। এখান থেকে মাত্র 10 মিনিট হাঁটার পরেই মন্দিরে পৌঁছে যাওয়া যায়। এর আগে অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, তখন আসলে আমরা একারা আসিনি, আমাদের নিয়ে এসেছিল আমাদের জেঠি। আজকে আমরা দুজনেই এসেছি। বলে না মায়ের একটা দাগ থাকে। আজকে সকাল অবধি আমরা জানতাম না যে Kalighat মন্দিরে আসবো, কিন্তু দুম করে ইচ্ছা হয়ে গেল আর বেরিয়ে এলাম। এদিকে মনে একটু ভয়ও কাজ করছিল যে সময় মতো মন্দিরে পৌঁছাতে পারবো কিনা। এই জায়গাটা আমার পরিচিত, ছোটোবেলায় এসে ওইখানে দেখেছিলাম, সেজন্য হঠাৎ করে মনে পড়ে গেল। আমরা রাস্তা ক্রস করে উল্টো দিকে যাব। এখান থেকে শুনে শুনেই আমরা মন্দিরে গেছিলাম। এই গলিটা দিয়ে কিছুটা হাঁটতে হবে। মোটামুটি 10 মিনিট হাঁটার পরেই আমরা স্কাই ওয়াকের নিচে দিয়ে যাচ্ছিলাম। স্কাই ওয়াকের কাজ চলছিল, এটা হয়ে গেলে Kalighat মন্দিরে যেতে সবার সুবিধাই হবে। এখানে রাস্তার পাশে অনেকগুলো দোকানপাট বসেছিল। মোটামুটি স্কাই ওয়াকের নিচে দিয়েই দোকানপাটগুলো শুরু হয় আর মন্দির অবধি পাওয়া যায়। যারা এখানে পুজো দিতে চাও তারা আগের থেকেই ব্রাহ্মণ ধরে যেতে পারো। তবে একটা জিনিস খুব খারাপ লেগেছে, রাস্তায় পুরোহিতরা দাঁড়িয়ে থাকে, এবার তারা খুব জোর জবরদস্তি করে যাওয়ার জন্য। যদি না নেওয়ার কথা বলা হয় তবে তারা খুব খারাপ ব্যবহার করে। এবার আমরা এই রাস্তা ধরেই যাচ্ছিলাম। আমরা পুজো দেব, কিন্তু নিজেদের মতো করে ডালা সাজিয়ে নিয়েছি।
এখানে অনেক মিষ্টির দোকানও বসেছিল। যেমনটা খাবারের দোকান ছিল তেমনি অনেক সাজা গোজা আর ঠাকুরের জিনিসপত্রের দোকানও ছিল। এই দোকানটাতে আমরা জুতো খুলে গেছিলাম এবং এখান থেকেই আমরা নিজেদের ডালা নিজেরা তৈরি করে নিয়ে গেছিলাম। এখান থেকে আলাদা করে প্যাড়া কিনে নিয়ে আর ফুল নিয়েই পুজো দিতে গেছিলাম দক্ষিণা দিয়ে। তোমরা যারা মানসিক পুজো দিতে চাও তারা আগে যখন থেকে ফুল বেলপাতা ঝুড়ি কিনবে সেখান থেকেই পুরোহিত ঠিক করে নিয়ে যেতে পারো। সেক্ষেত্রে আগে কথা বলে নিয়ে যাওয়া উচিত। এই দরজা দিয়ে আমরা ঢুকেছিলাম। এখানে বেশ কয়েকটা দরজা আছে দেখলাম। মন্দিরের প্রধান গেট। আজকে প্রচুর গরম পড়েছে, রোদটাও খুব প্রখর ছিল। এখানে বলির পাঠাগুলোকে রোদের মধ্যে দাঁড় করে রাখা হয়েছে। আমরা গেট বরাবর ডানে চলে যাব, বাঁদিকে বলি ঘর। যদিও আমি বলির বিপক্ষে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার বাঁদিকে রয়েছে বেশ কয়েকটি শিব মন্দির। এটা মন্দিরের প্রধান গেট, মানে ১ নাম্বার গেট। এখান থেকে লাইন শুরু হয়েছে। যারা পুজো দেবে তারা আগের থেকেই পুরোহিত ঠিক করে রেখেছে, তারাই তাদের এখানে সহায়তা করছে। বাঁদিকটাতে আছে শ্যামরায়ের মন্দির। ডান হাতে সেই শিব মন্দিরগুলো। যারা বাইরে থেকে ফুল কিনে আনেননি তারা এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারেন। এখানে সাপের মতো আঁকা বাঁকা লাইন ওই শেষ অবধি। এখানে এত লোক দেখে আমরা ভেবেছিলাম টাইমলি পৌঁছাতে পারবো কিনা, কারণ হাতে বেশি সময় ছিল না। কিন্তু মায়ের অশেষ কৃপায় আমরা শেষ অবধি পুজো দিতেও পেরেছিলাম, ভালোভাবে দর্শনও করেছিলাম। মন্দির মোটামুটি সকাল 6টা নাগাদ খুলে যায় এবং 1টা নাগাদ পুজো দেওয়া যায়। আবার বিকালবেলা পুজো দিতে পারেন। 4টা থেকে রাত 8টা অবধি মন্দির খোলা থাকে। যারা মানসিক করেছে তারা বলির পাঠাগুলো নিয়ে এসেছে, কিন্তু আমি জানি না পাঠাগুলোকে এইভাবে গরমে কষ্ট কেন দিচ্ছে।
এখানে প্রচুর লাইন ছিল, আমরা এভাবে এঁকে বেঁকে এগোচ্ছিলাম। তাহলে চলো মন্দিরের কিছু ইতিহাস জেনে আসা যাক। 51 সতীপীঠের অন্যতম Kolkata র এই Kalighat মন্দির। বলা হয় দক্ষযজ্ঞে শিবপত্নী সতী আত্মহুতি দিলে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর প্রাণহীন দেহ 51 টুকরো করে দেন। যে 51 টুকরোর মধ্যে ডান পায়ের আঙ্গুল এসে পতিত হয়েছিল Kolkata র অদূরে এই Kalighat মন্দিরে। এই মন্দির স্থাপনা সম্পর্কে নানা তথ্য লোকমুখে প্রচলিত আছে। এখানে ছবি তোলা নিষিদ্ধ ছিল, তাই আমরা ভেতরে মন্দিরে গিয়ে ছবি তুলতে পারিনি। কথিত আছে, এক ব্রাহ্মণ তৎকালীন ভাগীরথী নদীর তীরে সাধনা করার সময় নদী থেকে আসা অলৌকিক আলোর ছটা দেখে আকৃষ্ট হন। কাছে গিয়ে তিনি আঙ্গুলের আকারে একটি পাথর খুঁজে পান, সেটিকে তুলে নিয়ে পূজা শুরু করেন। আবার অনেকে বলেন সুবর্ণ চৌধুরী পরিবারের সন্তোষ রায় চৌধুরী হুগলি নদীতে ভ্রমণকালে অলৌকিক আলো দেখে আকৃষ্ট হন এবং কাছে গিয়ে পায়ের আঙ্গুল আকারে পাথর খুঁজে পান এবং সেটিকে তুলে নিয়ে একটি মন্দির স্থাপন করেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এই পেছন দিয়ে বেরিয়েছিলাম। এখানে প্রচুর লোকের ভিড় ছিল। পেছন দিকটাতে ছিল একটা কুণ্ড পুকুর। কোনো কোনো গবেষক মনে করেন Kalighat বা কালীক্ষেত্র কথাটি থেকেই Kolkata নামটির উদ্ভব হয়েছে। বর্তমানে মন্দিরটি 90 ফুট উঁচু। পুরনো দেওয়ালগুলি নতুন করে কারুকার্য মণ্ডিত করে তোলা হয়েছে। ওদিকটাতে আরেকটা দরজা দেখতে পাচ্ছি। এটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 8 বছর এবং খরচ হয়েছিল 30,000 টাকা। মন্দিরটি প্রায় 90 ফুট উঁচু। মন্দির সংলগ্ন জমির আয়তন 1 বিঘা 11 কাঠা এবং 3 ছটাক। মন্দিরের 6টি অংশ আছে। এগুলো হলো ষষ্ঠীতলা, নাট মন্দির, জোড় বাংলা, হাড় কাঠতলা, রাধাকৃষ্ণ মন্দির ও কুণ্ডপুকুর। আটচালা স্থাপত্যশৈলী নির্মিত মূল মন্দিরটির আয়তন মাত্র 8 কাঠা। এখানে আমরা অন্য একটা গেট দিয়ে বেরিয়েছিলাম। মন্দিরটি পুরো জায়গায় জুড়েই অনেক দোকানপাট সাজানো।
মন্দিরের পশ্চিম পাশে রয়েছে শ্যামরায়ের মন্দির। তার বাইরেই দেখতে পাবে নকুলেশ্বর শিবের মন্দির। প্রতি বছর শিবরাত্রি ও নীল ষষ্ঠীতে প্রচুর ভক্ত সমাগম হয় এখানে। মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারো সম্মুখে বের করা হয় না। বর্তমানে যে দেবী মূর্তিটিকে পুজো করা হয় তা কোষ্ঠী পাথরের তৈরি এবং সোনা ও রূপো দিয়ে কাজ করা। 2016 সালে প্রায় 40 বছর পর দেবীর জীবটিকে পাল্টানো হয়। প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে দেবীকে স্নান করানো হয়, যা দেবী স্নানযাত্রা নামে পরিচিত। এখানে একটি রাস্তা চলে গেছে গঙ্গা তীরে। আমরা পেছন দিক দিয়ে বেরিয়ে যাব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে বেশ কিছু স্টল ছিল, আমরা তার থেকে কিছু কেনাকাটাও করেছিলাম। এখানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কম। বিভিন্ন মিষ্টির দোকানও ছিল, ঠাকুরের মূর্তি ছিল, ঠাকুরের পোশাক ছিল এবং আরও যাবতীয় জিনিসপত্রই ছিল। আমাদের আজকের মতো মন্দির দর্শন শেষ। আমরা বেরিয়ে যাচ্ছি সেই স্কাইওয়াকের নিচে দিয়ে। এখানে রাস্তার দুধারে অনেক দোকানপাট ছিল। আমরা যে স্কাইওয়াক দিয়ে এসেছিলাম তার অপোজিটে একটা চার্চ দেখতে পেয়েছিলাম। তাই তোমরা যারা প্রথমেই আসবে তারা এখানে এসে চার্চের অপর পাশে স্কাইওয়াকের নিচে দিয়ে মন্দিরের দিকে যেতে পারো। আমরা আবার চলে এসেছি মেট্রো স্টেশনে। এখানে সেই মূর্তিগুলো খুব সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো ছিল। এখানে এলেই মোটামুটি বোঝা যাবে আমরা Kalighat মন্দিরের খুব কাছাকাছি এসে গেছি। অনেকগুলো শিবলিঙ্গ পরপর সাজানো ছিল। এবার আমরা আবার সেই 2 নম্বর গেট দিয়ে চলে যাচ্ছি। আজকে খুব অল্প সময়ের মধ্যে আমাদের একটা ভালো ঘোরা হলো, পুজো দেওয়া হয়েছে। এবার ফেরার পালা। ট্রেন এসে গেছে। ট্রেনে করে আমরা চলে যাব রবীন্দ্র সরোবর, মানে পরবর্তী স্টেশন। চলে এলাম। তোমরা যারা Kalighat দর্শনে যেতে চাচ্ছ তারা এভাবেই মেট্রো ধরে Kalighat এ পৌঁছে যেতে পারো।
ঘড়িতে এখন মোটামুটি 1টা 1:30 বাজে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। পৌঁছে গেলাম টালিগঞ্জ স্টেশনে। এবার এখান থেকে সোজা ট্রেন ধরে চলে যাব নুঙ্গিতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।